সুপ্রভাত বন্ধুরা, আজকে শরীরটা অনেক খারাপ নিয়ে ব্লগটা স্টার্ট করতে চলেছি। আজ হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার অথবা চতুর্থ সোমবার। তো আমি তিনটের আগে সোমবার পালন করেছি, তো চতুর্থটাও করার ইচ্ছে ছিল, শত শরীর খারাপ সত্ত্বেও আমি করবই। আর তো চলো ব্লগটা দেখতে থাকো। ঠাকুরের সমস্ত যেগুলো কেনাকাটা করা হয়েছিল সেগুলো এখন আমার হাতে রয়েছে, সব কিছু নিয়ে এই ওপরে উঠছি, পুজো করব। একদমই ভালো লাগছে না, না ঠান্ডাটা সহ্য করতে পারছি না, গরমটা মানে জল ঢাললে গায়ে কেমন হচ্ছে, আবার এসে যদি না স্ট্যান্ড ফ্যান চালায় সেটাও আমার কেমন হচ্ছে, মানে কিছু আর বলার নেই। তো অসম্ভব শরীরটা খারাপ লাগছে। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো, অন্য কিছু হয়তো দেখাতে পারবো না। চলো ঠাকুরের কাছে যা যতটুকু হয় আমার বর যতটুকু ভিডিও করে দিতে পারে ততটুকুই তোমরা দেখবে। আর এখন আমি পুজোটা সেরে নিই, আর তারপরে তো আজকেও হীরাপুরে যাবো, তো তোমরা একটু পরেই ব্লগটার মধ্যেই দেখতে পাবে। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর তোমরাও কি আজকে কেউ শ্রাবণ মাসে চতুর্থ সোমবার করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো দেখো। প্রথমে আমি বাবাকে, নন্দী মহারাজকে আর ত্রিশূল ডামরু একসাথে নিয়ে নিয়েছি। আর এখন নিয়েছি হাতে একটু ভস্ম। তো এটা অন্যান্য সপ্তাহে আমি মনে করেছি, কিন্তু আমার ঠিক কেনা হয়নি। তো এই সপ্তাহে আমি যাই হোক এই লাস্ট ইচ্ছেটা পূরণ করতে পারছি। আর ভয়েস শুনে মনে মানে তোমরা তো বুঝতেই পারছো আমার শরীরটা ভীষণ খারাপ। আর বাবাকে ভস্ম বাড়িতে বানিয়ে স্নান করানো আরও ভালো, সেটা ঘুঁটে পুড়িয়ে করানো হয়। আর তো চলো আমি এইভাবে এখন বাবাকে ভস্ম দিয়ে আর নন্দী মহারাজকে সবাইকে স্নান অভিষেক করিয়ে নেব। তারপর আমি পবিত্র গঙ্গা জল দিয়ে ভালোভাবে ভোলে বাবাকে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপর আমি ঘি দিয়ে মহাদেবের অভিষেকটা করে নেব। ঘি, মধু, দুধ, দই দিয়ে পরস্পর করে নেব। তোমাদের সঙ্গে পরে কথা হবে বন্ধুরা, এখন এতটুকুই তোমরা দেখো, আবার তোমাদের সঙ্গে একটু পরে কথা বলছি।
তো গঙ্গার পাড়ে চলে এসেছি। দেখো সে এখন একটু ঘুটি করে গঙ্গা জল আনতে যাচ্ছে। তবুও আজকে জোয়ার আছে বলে সেই দিকের সানেতেও জলটা দেখো সামনে ওই যে দূরে। তো আগের বার ওটা ভাটাতে কতটা সেই ওই যে দূরে সবাই রয়েছে ওখানে নেমে গিয়েছিল। তো আজকে তবু কাছে আছে, সেদিনকে খুব অসুবিধা হচ্ছিল। তো যাই হোক চলো। দেখো নৌকা, তোমরা কি কখনো নৌকা চেপেছো? আমি কখনো নৌকা চাপিনি। গঙ্গার পাড়ে যতই রোদ থাকুক এত মিষ্টি একটা হাওয়া দেয়, ভালো লাগে, তাই না? ভীষণ রোদ, দেখো তাকাতে পারছি না বন্ধুরা। তো চলো বাবার কাছে এসে গেছি, জলটা আগে ঢালি, তারপরে তোমাদের সঙ্গে পরে কথা বলবো। আর দেখো ভিডিওটা, ওই যে আসছে উনি। আর হ্যাঁ, আজকে ডোডোকে বাড়িতে রেখে এসেছি, কারণ আমার সর্দি জ্বর আমার মানে কেমন হচ্ছে, অস্বস্তি হচ্ছে, আর ওর নিজেরও হয়েছে সেম কন্ডিশন, সেই জন্য নিয়ে আসেনি এবারে।
দু ভাই এসে গেছে, দু ভাই আছে, ওই জন্য দু ভাই এসেছে। পুষ্পাঞ্জলি হচ্ছে।
দেবায় ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধ দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। কৃষ্ণায় বাসুদেবায় হরয় পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় কর্মঃ পাপাত্মা পাপসম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ নমস্তে নমস্তে নমস্তে। শিবায় শিবায় ওম বম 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 নমো শিবায়। হাত তুলে বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সাহা সদা নমস্তুতে। শিবায় শান্তায় সর্বক্ষয় হেতবে নিবেদয়ামি তন্মনং শম্ভোতি পরমেশ্বর। বম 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 নমঃ শিবায়, বম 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 নমঃ শিবায়, বম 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 নমঃ শিবায়। হর হর মহাদেব, হর শোকং হর ক্লেশং হর দুঃখং হর রোগং হর পাপং হর ক্রোধং হর হর প্রিয়ে দেবাদিদেব মহাদেব শিবায় নমস্তুতে। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। ওই তো রাখো, না বলবো না। নাও তোমার। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ।
ठाकुरवा तब से जिसन वो जे पनिया सब गिरा रहलै ना, वही वाला जरा ले लेथिन लोटनिया में हो जा जिसन। कहाँ?
এইখানে দেবে তো, এইখানে তুমি এইখানে বসো না।
चन्ना।
তোলো না, আর আমি ভেতরে বাড়াবো না তো, এই যা বাড়াবে যাত্রীদের এখানে তোলো না।
শোনো, ও এখানে একটু
ভালো করে ভিডিওটা বানা, আমাকে বানিয়ে লাভ হবে না।
আমি এলে তবে যাবে।
যেখানটাতে পা দিয়ে দিয়ে আস্তে আস্তে যাচ্ছে, ওখান থেকে পুরো দেখা যাচ্ছে।
তো এখানে পুজো দেওয়া সম্পূর্ণ হলো, আর এবার যাব ওখানে, চলো দেখতে হবে যেখানে বট গাছ আছে সেখানে যাবো। এই তো বেল পাতা গাছ, এখানে কেন আজকে নিচে চারপাশটা দেখিয়ে দাও, চারপাশটা দেখিয়ে দাও। আজকে একটা অখণ্ড এখানে ওদিকে হয়।
কি সুন্দর হাওয়া দিচ্ছে গঙ্গাধারটা, দেখো সবুজে মোড়া, যেন একটা কোথায় চলে এসেছে। নদীর জল কলকল করে বয়ে যাচ্ছে।
ক্যামেরা ছিল কত পুরো নয়, আমার হাতে।
সরে যাও,
এই যে এখানে জল আর বাতাসা বিতরণ হচ্ছে। তো যেহেতু শরীরটা খারাপ আর এখানে দিচ্ছে, সেই জন্য একটু বাতাসা আর জল ভাবছি একটু গ্রহণ করব। তো বাবার পুজো এখন আমার সম্পূর্ণ হলো, এবার আমি দেখা
চলো।
সে টোটো দাঁড়িয়ে আছে, উঠবো। সেই অরেঞ্জ কালার দেখছো, ওটা হচ্ছে শিব মন্দির। এটা শিব মন্দিরটা পিছন দিকটা, আর এদিকটা মেলা বসে একটা কি হয় বেশ চাঁচড় না কি হয় তখন।
আমি জানি না, মা জানে। হ্যাঁ কি বাপি জানে, আমি
তো এখন বাড়ির রাস্তায় ঢুকে পড়েছি। আর এবারে তোমাদের সঙ্গে কখন কথা হবে সেটা আমি ঠিক বলতে পারছি না। সব গোছগাছ করে সব সমস্তটা মিটিয়ে নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে আসবো। তো দুপুর হয়ে যাবে, 2টো 2:30 হয়ে যাবে। তো চলো ব্লগটা দেখতে থাকো। চলে এসেছি মন্দির থেকে, এখন বাড়ির রাস্তা। বন্ধুরা এই সময় পেয়েছি, আর এখন বাজে বিকেলবেলা 5টা বাজে দেখো। আর এখন এই যে বিছানার চাদর ফাদর সব চেঞ্জ করব। আর এখানে এই কটি জামা কাপড় এইসবে গোছগাছ করে রাখলাম। পুরোতে এখানটা এরম ঢিপি হয়েছিল। চলো খেলা দেখো এর কী অবস্থা, সব ছড়িয়ে ছিটিয়ে। তো চলো বিছানাটা গুছিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে পরে কথা বলবো।
তো দেখো আমার বিছানা গোছানা কমপ্লিট হয়ে গেছে, দেখেছো? আর তো দেখো, আর এখন হচ্ছে ড্রেস চেঞ্জ করে ফেলেছি। এই যে আর গোপাল সোনা বসে আছে, দেখো গোপাল সোনাকে এখন খেতে বসে দিয়ে আমি এখন উপরে যাচ্ছি। আর এসে এই যে ধূপটা জ্বালবো, এখনও সন্ধে হয়নি না তাই। আর আমার উপরে এই যে অনেক কাজ আছে, সব গোপালের জল টল এইসবগুলো গোছাবো। আজকে তো ভোলে বাবার উপোস ছিল, তো চলো গোছাই ওখানে গিয়ে আগে। শুধু এই জামা কাপড়গুলো তুলতে বাকি আছে, সব তোলা হয়ে গেছে। আর সব কাজ গুছিয়ে করার মধ্যে শান্তিটাই আলাদা, জানো তো। তো যাই হোক, তো ভালোই ভালোই দিনটা কেটে গেলেই ভালো হয়। আর কিছু আমি বলতে চাইছি না। তো এখন তো ছাদে চলে এসেছি, ভালো রোদ আছে দেখতে, রোদ নয় মানে ভালো আকাশটা পরিষ্কার আছে। তো চলো শিব ঠাকুরের কাজটা গোছগাছ করে নিই, পরিষ্কার করে নিয়ে তারপরে যা হবে হবে। দেখো কি সুন্দর একটা হাওয়া দিচ্ছে, তোমরা আওয়াজটা পাচ্ছ, একটা হাওয়ার বো বো করে একটা শব্দ। এই যে সব জামা কাপড় উঠছে দেখেছো তো, জামাটা গেঞ্জিটা আবার পড়ে গেল হাওয়া দিতে। মানে একটু আগে যেটা বললাম, সব কাজ গুছিয়ে করার মধ্যে শান্তিটাই আলাদা, বুঝতে পেরেছো? তো যাই হোক, আমি শান্তিপূর্ণভাবে আমার আজকের বার সম্পূর্ণ করতে পেরেছি, কোনো কিছু কান্না দিয়ে। যা যা করবো ভেবেছিলাম, যা যা কাজকর্ম সব কিছু আমার যে ধীরে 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 এই এবারে সন্ধ্যেটা দেওয়া হলে যে মিটবে, ব্যাস। এই যে বিছানার চাদরগুলো চেঞ্জ করার ছিল করে নিলাম। তো চলো ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর শরীরটা অসুস্থ ছিল, এই যে এখন মানে একভাবে জানো তো, শরীর অসুস্থ থাকলে কখনো তোমরা শুয়ে বসে রেস্ট নেবে না। তো যাই হোক, শুয়ে বসে রেস্ট নিয়ে জ্বরকে জ্বর বলে মন গণ্য করিনি। তো সমস্ত কাজ করার মাধ্যমে কিন্তু আবার সুস্থ হয়ে উঠলাম আমি একবেলাতে। যদিও আমি ওষুধ খেয়েছি, আমি এখনও খুব একটা সুস্থ হইনি, কিন্তু তবুও নিজের অন্তরের জোরে। আর তো যাই হোক, করবোই এটা আমি কাজটা, বা এখানে বাবার উপোসটা করবোই। তো এরকম মনের জোরে, মনের জোর শুধু আপনাদের, মনের জোর সবারই আছে। একভাবে ফোনটা ধরে থাকতেও হাত ব্যথা হয়ে যাচ্ছে। তো চলো আমি এখন ভোলে বাবার কাজটা একটু পরিষ্কার করে নিই, সেই তো সকালে পুজো টুজো করে গেছি। তোমরা ব্লগটা দেখতে থাকো। আর চলো, ডোডো এখন নিচে আছে, আর ডোডোর বাবা তো কাজে গেছে, আজকে নাইট ডিউটি করছে। নাইট ডিউটি বলতে এই 4টে 4:30 আছে, 9:30টায় আসবে। তো চলে এসেছি ঠাকুর ঘরে। তো দেখো আমি এখন এবারে এখানটা একটু পরিষ্কার করে নেব। এই যে এখন এই অবস্থা। তো পরে দেখাচ্ছি তোমাদেরকে, আমি আমার সবটাই তোমাদেরকে একটু একটু করে দেখাচ্ছি।
ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। শুভ শ্রাবণ মাসের চতুর্থ অথবা শেষ সোমবার তো সম্পূর্ণ হলো। দেখো আমাদের মহাদেবকে। তো সকলে বলো জয় শিব শম্ভু, জয় মহাশিব শম্ভু, জয় মহাশিব শম্ভু। তো এই বলে আজকের আমি শ্রাবণ মাসের চতুর্থ সোমবারের পুজো সম্পূর্ণ করলাম। সকলকে ভালো রেখো, তুমিও ভালো থেকো, সকলকে ভালো রেখো, সকলে এই প্রার্থনাটি ঠাকুরের কাছে করো। তো শুভ সন্ধ্যা, শুভ সোমবার। তো তোমরা কি শ্রাবণ মাসের চতুর্থ সোমবার করলে কেউ? ব্রত কথাটা কেউ শুনলে কি? যদি আমার ভিডিওটা কেউ দেখে থাকো কমেন্ট করো, চুপচাপ শুনে চলে যেও না। আমি তো কিছু মানুষ জানি শুনছে, কিন্তু তারা যে নিজের মানুষকেই সাহায্য করছে না, কিছু আর বলার নেই। এই সবে মাত্র আমার ছেলে পটি করেছিল, কিন্তু আমি পুজো করতে চলে এসেছিলাম, আমাকে ছুটে গিয়ে পরিষ্কার করে তবেই আসতে হলো। সব কিছু বাধা কাটিয়ে কাজকর্ম করে তবেই তোমরা যে পুজো করবে, সে পুজোর মধ্যে শান্তিটাই আলাদা। তো চলো, শ্রাবণ মাসের পূজা সম্পূর্ণ হলো, বাবার মাস শেষ হতে চলেছে। সকলে বলো জয় শিব শম্ভু। শুভ সন্ধ্যা, আবার তোমাদের সঙ্গে একটু পরে কথা হচ্ছে। সন্ধে টন্ধে দিয়ে আর এই একটু বসলাম। আর এখানে দেখো জামা কাপড়গুলো সব বার করে রেখেছি, তো এগুলো এখন আলমারিতে ঢোকাবো। আর বাইরে দেখো ভালোই সন্ধে হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর তো বসেছি এখন বাজে 7টা 5 মিনিট বাকি আছে। আর তো চলো এবারে নিচে নেমে যাব, আর নিচে টোটোর খাবার টাবার করবো, তারপরে যা হয় হবে। আর মোট কথা আজকের মতো আজকের কাজ কমপ্লিট হলো। আর তো বিছানা চাদর টাদর তুলে নিয়েছি। আর তো ওগুলো মোটামুটি কালকে কাচাকুচি হবে, যেটা করে পুজো করি সেটা কালকে হবে। আমি যেহেতু blog ভিডিও দিচ্ছি তাই আমি তো আমার সবটাই তোমাদেরকে বলবো, তাই না? আর সামনে স্ট্যান্ড ফ্যান চলছে, সেই জন্য তোমরা আওয়াজ পাচ্ছ। আমার অতিরিক্ত গরম হচ্ছে, আমার যতই জ্বর হোক যাই হোক, আর মানে একদম গরমটা সহ্য করতে পারছি না। আর গায়ে যে ঠান্ডা জলটা ঢালবো সেটাও মানে সহ্য হচ্ছে না। কি জানি কেমন শরীর সেন্সিটিভ, কি স্কিন এটা, কি কি মানে কি চামড়াটা কি, তোমরা একটু আমাকে বলো তো। তো যাই হোক, ব্লগটা তোমরা দেখো, যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট, লাইক আর শেয়ার করে দিও। আর আজকে দেখো বিরিয়ানি করেছি, অন্যদিন গুটিয়ে দিই, আজকে আবার এরকম লম্বা করে ঝুলিয়ে রেখে দিয়েছি। তো চলো ব্লগটা তোমরা দেখো, ভালো লাগলে কমেন্ট করো।
আর হ্যাঁ, আরেকটা বার একভাবে ফোনটা ধরে আছে, হাতে লাগছে। আর একটা বাকি আছে বলতে আমি বড় বাবারও পুজো করি, বার করি। আর তো সেই শ্রাবণ মাসের ওই বারটাই বাকি রইলো, ওটাই আসছে শনিবারে হয়ে যাবে। তো তারপরে ওম নমঃ শিবায়, জয় শ্রীরাম, জয় বজরংবলী। আর বাবার বার কমপ্লিট হবে, পুজো করা সব কিছু হবে। আর আমার মতো হয়তো অনেকেই বাবার বার করেছো। আর তো চলো, আর একটু তোমাদের সঙ্গে জমিয়ে গল্প করলাম এই মাত্র, আর কিচ্ছু না, আট ভাট বকলাম, তো তোমাদেরকে সবটা জানালাম। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর ডোডোর বাবা আজকে নাইট ডিউটি গেছে, চলে আসবে 9:30টার সময়। তো টাটা, শুভরাত্রি। ব্লগটার বেশি দূর বাড়াচ্ছি না, কেটে গেল আজকে সারাদিন। কি বলি বলো তো, কি বলি সেটাও বুঝতে পারছি না। ডোডো এখন নিচে আছে আর ওর বাবা তো এসে গেছে, তো ওরা খাচ্ছে, আমি তো কিছু খাবো না, সেই জন্য আমি রুটিটা করে চলে এসেছি। আর সেই জন্য দেখছো ঘর খালি, এখনও কেউ নেই। আর আমি ওই জামা কাপড়গুলো বিছানায় ছিল ওগুলো গোছাচ্ছিলাম, আর ভাবলাম এরই ফাঁকে একটু তোমাদের সঙ্গে আড্ডা দিয়ে দিই, কথা বলে নিই। তো আমি তো একাই বক বক করে যাই, তোমরা তো কিছু বলো না, তাই ভাবছি একটু ওম নমঃ শিবায় গান শুনতে শুনতে একটু বসে থাকি ওরা যতক্ষণ না আসে। তো চলো ব্লগটা আমি এখানেই সমাপ্ত করছি। আজকে মহাদেবের বার, তো তোমরা সকলে করলে কার কেমন কাটলো কমেন্ট করো। আমার তো খুব ভালোভাবেই কেটেছে, শান্তিপূর্ণভাবে। আর ডোডো তো খেলা করছিলো দেখতেই পেলে তখন, আর ফোনটা চার্জ ছিল না, ওর বাবা আসতে এইসবে চার্জ দিলাম। তো চলো ব্লগটা আমি এখানেই সমাপ্ত করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।